বয়স পঞ্চাশ, তেমন জামাই তুমি মেনটেন করে রাখতে পারবা? ম্যানেজ করতে কিভাবে ম্যানেজ করবা?
রাখতে পারবো। কিভাবে ম্যানেজ করে মানুষ করব, এই যে এখন করব, আগে করি নাই, অনেকে আইছে কত প্রেম করার জন্য, করি নাই, বনে নাই মনে, সেজন্য ভিডিওতে মনের মতন একজন মানুষ চাই যে সুখে দুঃখে আমার পাশে থাকবে, আমার দুই বেলা ডাল ভাত খেয়ে রাখতে পারবে।
হ্যাঁ, জামাই এত। হুম, আচ্ছা, কি অবস্থা, কেমন আছো তুমি?
ভালো আছে।
ভালো আছো?
হুম
ওরে বাবা, তুমি এত সুন্দর কেন বলো? তুমি তো একটা কিউটের একটা ডিব্বা, এটা কেমন হলে?
হুম আল্লাহ বানাইছে সেজন্য হয়েছে।
তুমি এত সুন্দর হলে কিভাবে? আল্লাহ বানাইছে। উম, আল্লাহ বানাইছে। আসলে সত্যি আল্লাহ তোমাকে অনেক সুন্দর করে বানাইছে। সত্যি কি তুমি বিয়ে করবা?
হুম, বিয়ে করার জন্যই তো এসেছে।
বিয়ে করার জন্য আসছো, সত্যি বিয়ে করবা?
হুম হুম, মিথ্যে কি সত্যি তো অনেক কষ্ট করে ভিডিওর সামনে আইছে।
না, আমি বলি শোনো, লিগ্যাল ওয়েতে অনেকে আছে তোমাদের মধ্যে, অনেকে আছে যে ভিডিও করে, ঠিক আছে, বিয়ে করে না, দুই নাম্বারি করে, বাটপারি করে, প্রতারণা করে, এগুলো করে।
না, আমি বিয়ে করবো।
তুমি যদি সত্যি বিয়ে করো, তোমার জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ছেলে, অনেক ভালো ভালো ছেলে কিন্তু পাগল হয়ে যাবে।
ওকে, ভিডিও হবে না, কাইটে দেন, হয় নাই, কাইটে দেন, কাইটে দেন,
না না না, দাঁড়াও না বাবা, তুমি দাঁড়াও, আমি তো সুন্দর কথা বলতে। আচ্ছা কাট, আচ্ছা দাঁড়াও, কাটলাম। হ্যাঁ বাবা, তোমাদের অনেক সুন্দর সুন্দর ছেলে তোমার জন্য পাগল হতে পারে না বলো ভিডিওতে? আচ্ছা দিলাম, কাটলাম, যাও।
কাটে। হুম,
এখন বলো, এখন বলো তুমি প্রতিবেদনে কেন আসছো?
অনেক কষ্ট করে আইছে, ছোটবেলা থেকে বাবা মা ছেড়ে দিয়ে চলে গেছে, দাদির কাছে থাকে, বড় হয়েছে।
হুম, ছোটবেলায় বাবা মা ছেড়ে দিয়ে চলে গেছে কেন?
হুম, অনেক কষ্ট। বাবা মনে করেন বিয়ে করে চলে গেছে, মা এক জায়গায় ভাগিয়ে গেছে, বুড়া দাদির কাছে থাকি, দাদি কোনো কাজ কাম করতে পারে না, আগে বাসা বাড়িতে কাজ করতো, এখন আর করতে পারে না।
হুম,
আমি কাজ করি, এই কোনো রকম সংসার চলে।
তুমি কি কাজ করো?
আমি সেলাই মেশিনের কাজ জানি।
সেলাই মেশিনের কাজ।
হুম
হুম, তোমার এই ছোট ছোট হাত দিয়ে তুমি কাজও জানো, টুকুর টুকুর করে তুমি কাজ করো।
হুম জানি।
তাহলে কত টাকার মতো ইনকাম হয় তোমার মাসে?
মাস না, রোজ দেয়,
রোজ দেয়? রোজ কত দেয়?
দুইশো দেয়, তিনশো দেয়, এইরকম করে দেয়।
এরকম করে দেয়। আচ্ছা।
হ্যাঁ, এই ওই টাকা হয় না।
হুম, তা এখন ভিডিওতে তুমি কি চাও?
ভিডিওতে মনের মতন একজন মানুষ চাই যে সুখে দুঃখে আমার পাশে থাকবে, আমার দুই বেলা ডাল ভাত খেয়ে রাখতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রাখতে পারবে, এইরকম মানুষ একজন চাই।
আচ্ছা, তাই?
হুম
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। চুলটা একটু সরাও তো। হুম, তো তুমি এই যে যে তুমি বাইরে কাজ করতেছো, হ্যাঁ, তুমি বাইরে বের হও, তো এর মধ্যে কি তো কখনো তোমার কোনো ছেলে তোমাকে পছন্দ করে নাই বা কেউ আসে নাই তোমার বাড়িতে প্রস্তাব নিয়ে?
হুম হয় এসেছে,
তো সেখানে কেন বিয়ে করছো না?
মনের মতন হয় নাই, এর জন্য যৌতুক চায়।
হুম,
আমরা তো গরিব মানুষ, যৌতুক দিব কেমনে?
তোমার মতো এত সুন্দর একটা মেয়েকে বিয়ের জন্য আবার যৌতুকও চায়, শালা কি বলদ?
এখন চায়, এখন কি করব?
আচ্ছা আচ্ছা, তো তোমার কেমন ছেলে পছন্দ?
আমার কেমন ছেলে পছন্দ, যে আমার পাশে থাকবে, হেল্প সহযোগিতা করবে, দুই বেলা ডাল ভাত খেয়ে রাখতে পারবে, নামাজ কালাম পড়াইতে পারবে, এইরকম একজন মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হইতে হবে?
যেমনই হোক বয়স, বয়সের কোনো ই নেই, আপত্তি নেই।
তোমার বয়স কত এখন?
আমার বয়স ষোলো।
ষোলো। তো তুমি এত পিচ্চি একটা মেয়ে, তোমার যদি এখন ওই যে ধরো পঞ্চাশ বা পঞ্চান্ন বছর যদি কোনো একটা বেড়া তোমার পছন্দ করে, এই হাতির মতো একটা শরীর, বিশাল বড় লম্বা, বয়স পঞ্চাশ, তেমন জামাই তুমি মেনটেন করে রাখতে পারবা? ম্যানেজ করতে কিভাবে ম্যানেজ করবা?
রাখতে পারবো। কিভাবে ম্যানেজ করে মানুষ?
হ্যাঁ, জামাই এত বড় একটা জামাই, এত বড় একটা বেড়া, দেখলে মনে হবে যে একটা বেড়া তোমার চাচার বয়সী, বাবার বয়সী, এই লোকের তুমি বিয়ে করলে মানুষজন কি বলবে? পচা কথা বলবে না?
পচা কথা বলবে না, না বলবে না।
হুম, বলবে না? এমন ছেলে তুমি পছন্দ করবে না।
হুম।
এই এই জামাই, এই যে এত বয়সের যদি লোক, এই লোক তুমি কিভাবে ম্যানেজ করবা বলো তো?
কিভাবে ম্যানেজ করবো আবার?
হ্যাঁ, জামাই কিন্তু ম্যানেজ করে রাখতে হয়, জামাইকে কন্ট্রোল করতে হয়, শাসন করতে হয়, এটা তুমি কিভাবে করবা? আর দেখা গেল এই জামাই তোমার কোলে নিয়ে ঘুরতে আসে।
<laughs> জামাই আমার
তুমি বিয়ে করবা তোমার বয়সের বা তোমার সাথে মানানসই এমন ছেলে, তুমি কেন বয়সের লোক
যেমনই হোক, বয়স কম হোক বা বেশি হোক, আমার বয়সের কোনো আপত্তি নাই। যে দুই বেলা ডাল ভাত করে রাখতে পারবে এমনই একজন লোক চাই।
এমনই একজন লোক চাও?
আমার দাদির এই দায়িত্ব নিতে পারবে এমন মানুষ হলেই হইব। বেশি বয়সের কোনো যায় আসে না।
হুম, বেশি বয়সে যায় আসে না।
না।
তোমার কখনো ইচ্ছে হয় যে তুমি তোমার বয়ফ্রেন্ডের হাত ধরে হাঁটো, একটু প্রেম করো, এরকম ইচ্ছে হয়?
কেন প্রেম করব?
কেন প্রেম করো?
হুম,
কেন করবা না?
করব, এই যে এখন করব, আগে করি নাই। অনেকে আইছে কত প্রেম করার জন্য, করি নাই, বলে নাই মনে, সেজন্য আসি নাই মনে করো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তোমার মানে তোমার মতো একজন বয়স্ক লোক যদি তোমার মতো মেয়েকে বিয়ে করে বউ করে ঘরে রাখতে পারে, সে তো সবসময় তোমার আদরের যত্নে রাখবে।
হুম।
তারও তো আদর যত্ন তুমি নিতে পারবা তো?
কি?
মানে এই যে সংসার তুমি তুমি ম্যানেজ করতে পারবা তো?
হুম, হ্যাঁ পারবো।
পারবা তো? দেখছো, না ফিরতে বলতে হবে না, তুমি এখান থেকে শুরু করি, আমি মায়ের কথাটা আমি কেটে দেবো, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা।
তো এখন ধরো তুমি এই জামাই, তুমি মানে সংসার তুমি ম্যানেজ করতে পারবা, কন্ট্রোল করে রাখতে পারবা। হ্যাঁ, অনেকে আছে যে অনেক জামাই পুরুষ আছে যে এত ছোট মেয়ে বিয়ে করব, সে সংসার গুছাই রাখতে পারবে কিনা,
হুম, পারবো। এই সংসার গুছিয়ে রাখতে পারবো।
সংসার গুছিয়ে রাখতে।
হুম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন পর্যন্ত কোনো একটা বয়ফ্রেন্ড গুছাই রাখতে পারো নাই, বয়ফ্রেন্ড হয় নাই তোমার?
আইসে কথাবার্তা বলি নাই, ভালো লাগে নাই হের জন্য।
হুম, কেমন কেমন ছেলে হলে ভালো লাগবে বা কথাবার্তা বলতে পারবা?
যেমনই হোক, খালি মনের মতন হইলেই হইব। সে আমি তার মনের মতন হইব, সে আমার মনের মতন হইলেই হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তুমি তার মনের মতো, সে তোমার মনের মতো হলেই হবে, বুঝতে পারছি।
হুম।
হ্যাঁ, তো যাই হোক, কি যেন তোমার নাম বলছিলে?
নুসরাত।
নুসরাত। বয়স হচ্ছে
ষোলো।
ষোলো বছর। বন্ধুরা, কথা বলছিলাম নুসরাতের সাথে, তার বয়স হচ্ছে ষোলো বছর বয়স। আপনারা অনেকেই আছেন যে আমার কাছে কম বয়সী পাত্রী পছন্দ করে থাকেন এবং কম বয়সী পাত্রী খুঁজে থাকেন বা চেয়ে থাকেন, ঠিক তেমনই একজন পাত্রী আজকে নুসরাত। অসাধারণ সুন্দরী, অসম্ভব সুন্দরী নুসরাত, এবং সে ন্যাচারালি সে সুন্দর, কোনো একটা সাজুগুজু বা মেকআপ করে কিন্তু আসে নাই।
হুম
ও অনেক কিউট একটা মেয়ে। তা নুসরাতকে, নুসরাতের ভিডিও দেখে যতটুকু মনে হয়েছে সে আসলে সংসারী মনে হয় এই এই জাতের মেয়ে। সে তার কথাবার্তার স্পিড অন্যরকম। তার নুসরাতের ফোন নাম্বারটা আমি বলে দেবো, তার সাথে কথা বলে যদি মনে হয় যে নুসরাতকে বিয়ে করে আপনাদের জীবন সঙ্গী করতে পারবেন বা নুসরাতের সাথে কথা বলতে পারবেন, তাহলে নুসরাতের গার্জিয়ান হিসেবে হলো কে? দাদি না?
হুম আমার দাদি আছে।
দাদি আছে, ওর দাদির সাথে কথা বলতে পারবেন পরবর্তীতে, এবং পরবর্তীতে আপনারা নুসরাতের সাথে মানে কথা বলে নুসরাতের দাদির সাথে কথা বলতে পারবেন ফ্যামিলিগতভাবে। তা আমি নুসরাতের ফোন নাম্বারটি বলে দিচ্ছি। নুসরাত কিন্তু বিয়ে করবে সিরিয়াস নাকি? তারপরে বিয়ে করবা না এমন কথা বলবো না তো?
না না।
ভিডিও কিন্তু রয়ে গেল।
হুম।
আচ্ছা ওকে, আমি নুসরাতের ফোন নাম্বারটি বলে দিচ্ছি বন্ধু। নুসরাতের ফোন নাম্বারটি হচ্ছে zero one six one eight nine four two six three zero. নাম্বারটা আমি আবারও বলছি, শূন্য এক ছয় এক আট নয় চার দুই ছয় তিন শূন্য। এই ছিল নুসরাতের ফোন নাম্বার। তো নুসরাত ভালো থাকো তুমি, হ্যাঁ, তোমার জন্য অনেক দোয়া রইল।
হুম আসসালামু আলাইকুম।
দাঁড়াও।